তাহলে তো আসলেই ভালো, সুন্দর, কেউ কিছু বলবে না। এখন এই বিষয়
চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ শাখার ছাত্রশিবিরের উদ্যোগে অনার্স প্রথম বর্ষ ও এইচএসসি প্রথম বর্ষের ১২০০ প্রবীণ শিক্ষার্থীদের নিয়ে এক বর্ণাঢ্য নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে শহীদ শান্টু অডিটোরিয়াম রুমে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এ সময় অনুষ্ঠানে নবাবগঞ্জ সরকারি কলেজ শাখার সভাপতি মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ জামাতে ইসলামের ঢাকা মহানগরীর দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল আমিন বুলবুল। তিনি বলেন, নবীন শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্বের প্রতীক। তাদের মাঝে দায়িত্ববোধ, নৈতিকতা ও আদর্শ চেতনা গড়ে তুলতে হবে। বর্তমান সময়ে শুধু ভালো ফলাফল নয়, সঠিক দিক নির্দেশনা একজন শিক্ষার্থীকে সফলতার পথে নিয়ে যেতে পারে। ক্যারিয়ারের গাইডলাইন মূলত শিক্ষার্থীদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই শুরু থেকেই লক্ষ্য নির্ধারণ করে পরিশ্রম করতে আহ্বান জানান তিনি। এছাড়া শিক্ষার পাশাপাশি চরিত্র গঠন ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সমাজে নেতিবাচক পরিবর্তন আনার পরামর্শ দেন। নবীনবরণ ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা, রাকসুর নবনির্বাচিত ভিপি মুস্তাকুর রহমান জাহিদ, চাঁপাইনবাবগঞ্জ শহর জেলা শাখার সভাপতি আব্দুল আজিজ, কেন্দ্রীয় সাবেক প্রচার সম্পাদক হাফেজ গোলাম রাব্বানী, কেন্দ্রীয় সাবেক সাংস্কৃতিক সম্পাদক হাফেজ আব্দুল আলিম, শহর শাখার সাবেক সভাপতি অ্যাডভোকেট রফিক এনায়েতুল্লাহ এবং শহর শাখার সেক্রেটারি ইউসুফ আল গালিব উপস্থিত ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, news ডেস্ক।
একাডেমিক জীবন।